আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধু। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে আলোচনা করব, মানে স্ক্রিনে দেওয়া আপনারা দেখতে পাচ্ছেন, আল্লাহুম্মা ইন্নী নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাজআলুকা মিন মিন শুরুরিহিম। ঠিক আছে, এই যে আয়াতটা মানে কোরআন শরীফের এটা একটা আয়াত। আল্লাহ পাক যদি চায়, তার দয়া হয়, রহম হয়, করম হয়, তাহলে আপনারা যারা মানে শত্রুকে ধ্বংস করতে পারেন না, শত্রুকে মানে মানে আপনি মানে আপনি মানে শেষ করতে পারেন না, এমতো একটা অবস্থাতে এই যে তাবিজটা যদি আপনি করতে পারেন, আল্লাহ পাক যদি চায়, তার দয়া হয়, রহম হয়, করম হয়, কোনো তাবিজ লাগবে না, আমল লাগবে না, কোনো তন্ত্র মন্ত্র, কোনো সাধনা লাগবে না। শুধুমাত্র এই যে মানে কোরআন শরীফের এই যে আমলটা আমি আপনাকে মানে আমি আপনার কাছে স্ক্রিনে দিলাম, দেখেন জুম করে দিলাম, দেখেন মানে এই যে জুম করে দেওয়া এই যে মানে আয়াতটা যদি আপনারা মানে পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ পাক যদি চায়, তার দয়া হয়, রহম হয়, করম হয়, তাহলে শত্রুর বান মারা হবে এবং শত্রু ধ্বংস হবে, শত্রু চিরজীবনের মতো শেষ হবে। আর মানে মানে শত্রু চিরজীবনের মতন মানে দুনিয়া ছেড়ে চিরজীবনের মতো বিদায় নিয়ে চলে যাবে। It is my hundred percent challenge, hundred percent guarantee, ইনশা আল্লাহুল আজিজ। তো আজকের আলো মানে মানে আজকের আলোচনা হলো সেটা হচ্ছে, দেখেন মানে এই যে আয়াতটা আল্লাহুম্মা ইন্নি ইন্নি নাজআলুকা ফি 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 নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। ঠিক আছে, এই যে আয়াতটা দেখেন কোরআন শরীফের এটা একটা অসংখ্য আয়াতের মধ্যে এটা একটা আয়াত। এই যে আয়াতটা আপনারা মানে আপনারা যখন আমল করবেন, আর যখন আমল করবেন তখন আপনারা চিন্তা ভাবনা করবেন যে আমি শত্রুর মানে কলিজাতে মানে দিলে, শত্রুর মানে বুকে আমি মানে পাথর মানে মানে পাথর নিক্ষেপ করছি, এরকম একটা চিন্তা ভাবনা করবেন। আর শত্রুর চেহারাকে স্মরণ করবেন, কোনো নাম লাগবে না, কোনো বাবার নাম লাগবে না, মায়ের নাম লাগবে না, ঠিকানা লাগবে না, ছবি লাগবে না, পরিচয় লাগবে না, শুধুমাত্র তার চেহারাটাকে স্মরণ করেন। আর মানে এই যে মানে কোরআন শরীফের এই আয়াতটা আপনারা তেলাওয়াত করেন ভাই, একটা দিনের কাজ, মাত্র মানে চব্বিশ ঘন্টার মধ্যে শত্রু হাসপাতালে ভর্তি হয়ে যাবে। It is my hundred percent challenge. এবারে দেখেন, এবারে অনেকেই একটা কথা বলে, দেখেন বলছে, দেখেন হুজুর আমার আশেপাশে শত্রু মানে মানে যারা জালিম, মানে যাদের মানে টাকার অহংকার বা টাকার ক্ষমতা, টাকার পাওয়ার, টাকার শক্তি, অথবা ক্ষমতার পাওয়ার, ক্ষমতার শক্তি দিয়ে আমি মানে মানে আমি গরিব অসহায়, আমার ওপরে যে অন্যায় মানে অন্যায় করে, অবিচার করে, আমি সহ্য করতে পারি না হুজুর। তো এমন একটা অবস্থাতে আমি কি মানে কি এমন মানে কি এমন করতে পারি হুজুর বলেন সেটা।
তো আমার কাছে বক্তব্য হচ্ছে, আপনি যে কোনো কবিরাজের কাছে যাবেন, শত্রু দমনের তাবিজ আমি আমার কাছে আসলেও আমি যেটা করি, কমপক্ষে মানে সাত হাজার একশো টাকা তাবিজ থেকে মানে মানে শত্রু দমনের তাবিজ শুরু, শত্রু দমনের মিনিমাম তাবিজ শুরু আমার কাছে সাত হাজার একশো টাকা। তো মানে এবারে আপনারা অন্য মানে অন্য কোনো কবিরাজের কাছে যাবেন, মানে তো সেক্ষেত্রে আপনার মানে মানে হাজার টাকা, দু হাজার টাকা, তিন হাজার টাকা চলে যাবে। এবার আপনারা কম বেশি জানেন যে সমস্ত কবিরাজের থেকে আমার কাছে খরচ অনেক মানে অনেক বেশি। এবং অনেকে একটা মানে অনেকে একটা কথা বলে যে আপনার কাছে টাকা পাঠানোর, আপনি কাজ করে দেন, কাজ হলে টাকা দেবো। তো এমন একটা অবস্থা আমি বলি, দেখেন যারা ইতিপূর্বে আমার কাছে কাজ করেছে এবং করবে তাদের প্রত্যেকের মানে মানে তারা কম বেশি জানে, এবং আগামী দিনও আমি এটা বলে রাখতে চাই, দেখেন আপনারা টাকা সম্পূর্ণ টাকা পে করার এক সপ্তাহ দশ দিন পরে আমি কাজ শুরু করি। সম্পূর্ণ টাকা যদি মনে করেন যে ধোঁকা খাবেন বা আপনি মানে ঠকে যাবেন, যদি এরকম মানে আপনার চিন্তা ভাবনা হয়ে থাকেন, আপনার কাজ আমার কাছে করতে হবে, আপনি চলে যান। একদম বাংলা কথা ভাই, আপনি ঠকে যাবেন এরকম ধরে যদি আমার কাছে আসতে পারেন আসেন, না হলে চলে যান। আপনারা পৃথিবীর যত তন্ত্র মন্ত্র কবিরাজ মানে ঠাকুর মানে মানে ঠাকুর বাড়ি হুজুরের বাড়ি যত কবিরাজ আছে সমস্ত জায়গায় ঘুরে আসেন, যদি কাজ হয়ে যায় আলহামদুলিল্লাহ, আর যদি একান্ত পরিমাণে কাজ না হয় অবশেষ বাবা_গোরাচাঁদ ইউটিউব চ্যানেলটাকে লক্ষ্য করেন। আল্লাহ পাক যদি চায় তার দয়া হবে, রহম হবে, করম হবে ইনশাআল্লাহুল আজিজ। তা তো মানে তারপরে আমি চেষ্টা করে দেখব এবং আমি যেটা যা করলে হয় আমি আমি করে দেখবো ইনশাআল্লাহ। এবারে আসেন, এবারে আমি যেটা আপনাকে বলবো সেটা হচ্ছে যে মানে আপনারা লক্ষ্য করে দেখেন, এবারে যেটা বলবো সেটা হচ্ছে যে এই যে আমলটা, আল্লাহুম্মা ইন্নি ইন্নি নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাজআলুকা ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম, আল্লাহুম্মা ইন্নি নাজআলুকা ফি ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। এই যে আয়াতটা মঙ্গলবার থেকে, যে কোনো মঙ্গলবার থেকে, যে কোনো মঙ্গলবার এশার নামাজ পড়ে পাক সাফরত অবস্থাতে, অজুরত অবস্থাতে, ওই পার্টিতে, ওই যে নামাজের পার্টিতে আপনি নামাজ পড়ে, নামাজ পড়ার পরে পাক সাফরত অবস্থাতে ওই নামাজের পার্টির সামনে আপনি পাঁচটা আগর মানে আগর মানে আগরবাতি ধূপকাঠি জ্বালিয়ে নেবেন। এটাকে জ্বালিয়ে নেবার পরে এবারে এই যে এই আয়াতটা একশো একবার পাঠ করবেন। আচ্ছা, এই যে আয়াতটা আমল করার আগে আপনি তিনবার, সাতবার, এগারো বার, একুশ বার যে কোনো দরুদ শরীফ পাঠ করে নেবেন, মানে আগে এগারো বার পরে এগারো বার, ঠিক আছে? এবারে আপনাকে যেটা করা লাগবে সেটা মানে মানে সেটা খুব ভালো করে লক্ষ্য করে দেখেন।
এবারে এই আয়াতটা আপনি একশো একবার পাঠ করবেন, আর একশো একবার আপনি চোখটা বন্ধ করে ধার মানে ধারণা করবেন। শত্রুর নাম স্মরণ করতে হবে, শুধু চেহারা স্মরণ করবেন, আর আর আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমি অমুকের কলিজাতে আল্লাহ আমি তীর নিক্ষেপ করে দিলাম, আল্লাহ অমুকের মানে মানে দিলে আমি মানে পাথর মানে পাথর নিক্ষেপ করলাম আল্লাহ, ইনশাআল্লাহ। এবারে এশার মানে এটা এশার মানে এশার নামাজ পড়ে করবেন, ফজরের নামাজ পড়ে আবার একই সিস্টেমে একশো একবার করবেন, জোহরের নামাজ পড়ে একই সিস্টেমে করবেন, আসরের নামাজ পড়ে করবেন, মগরিবের নামাজ পড়ে করবেন, মানে পাঁচ ওয়াক্ত মানে চব্বিশ ঘন্টা। এই যে চব্বিশ ঘন্টা যেতে না মানে না যেতে ইনশাআল্লাহুল আজিজ আমার আল্লাহ পাকের মানে কালামের এত শক্তি, এত পাওয়ার, এত ক্ষমতা, ইনশাআল্লাহ আপনার শত্রুর কবরে গিয়ে শুতে হবে। It is my hundred percent challenge. আপনার কাজটা করে দেখেন, কোনো কবিরাজের কাছে যেতে হবে না, কোনো তান্ত্রিক কাছে যেতে হবে না, আমার কাছে আপনাকে আসা লাগবে না, আপনি কাজটা করে দেখেন ইনশাআল্লাহ মহান আল্লাহ যদি চায় তার দয়া হয়, রহম হয়, করম হয়, একশো পার্সেন্ট কাজের একটা ভিডিও ছাড়লাম, এটা আপনারা করে দেখেন, আল্লাহ পাক যদি চায় তার দয়া হবে, রহম হবে, করম হবে। এবারে দেখেন যারা এই মানে এই যে কাজটা যারা করবেন তাদের ক্ষেত্রে আমি একটা কথা বলবো যে আপনার গুরুর একটা অনুমতি লাগবে। এখন এই গুরুর অনুমতি যাদের গুরু নেই তাদের ক্ষেত্রে মানে একটা কথা বলবো, সেটা হচ্ছে দেখেন যে আপনারা গুরুর কাছে যান, আর যদি আপনাদের গুরু না থাকে সেক্ষেত্রে আমি মানে আন্তরিকভাবে আমার পক্ষ থেকে আপনাকে অনুমতি দেব। প্রত্যেকে এখানে মানে আপনার যারা মানে যারা যারা কাজটাকে মানে করবেন তারা আপনার নাম, আপনার ঠিকানা লিখবেন, আমার কমেন্ট বক্সে আপনার নাম আর ঠিকানাটা আমাকে সেন্ড করবেন, আর কে কোত্থেকে মানে দেখছেন এটা লিখবেন, আর হচ্ছে আমার ভিডিওটা দশজনকে শেয়ার করবেন। আল্লাহ পাক যদি চায় তার দয়া হবে, রহম হবে, করম হবে। তো আজকের আলোচনা এ পর্যন্ত সমাপ্ত করবো। সবাই সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।